এরকম আমরা বাবা কেমন মসজিদে ঢোকার আগে বিড়ি টান মারি, ঠিক না? এই টাইম নাই রে, দুটা টান মার, ভুকু ভুকু করে দুটা টান মেরে ঢুকে গেল। মৌলভী সাহেব দেখ, মৌলভী সাহেব রে, হ্যাঁ, মুখের মধ্যে গন্ধ নিয়ে তুমি মসজিদে ঢুকে গেলা, দুর্গন্ধ একবারে খক খক করতে শুরু করলা। ওখানে যত কাশ, যত নাকের পুটা বাইরে না ফেলে সব মসজিদে ফেলতে শুরু করছে। বুঝতে পারছেন আমাদের হাল হচ্ছে এরকম। আমি দেখতে পাই বাবা, আমার মসজিদে রেকর্ডিং হচ্ছে, বুঝতে পারছেন, সব কথা বলা যাবে না। এমন এমন দেখেছি, এখান থেকে মসজিদ হয়তো বহু দূর, বারান্দা আছে, আবার খক খক করে কাশতে কাশতে বাহির থেকে আসছে। বাহিরে কিন্তু থুতরো ফেলতে পারতো, কিন্তু বাহিরে না ফেলে ওই মসজিদের বাড়িতে যে মসজিদের বারান্দায় খক করে ফেলে দিচ্ছে। বুঝতে পারছেন? তাহলে বাবা বিড়ি খেয়ে ওই গন্ধ অবস্থায় আমাদের জামাতে জামাত করা যাবে না। আপনাদের উৎসাহ দিচ্ছি না যে বিড়ি খান, বুঝতে পারছেন? বিড়ি খাওয়া এমনিতেই ক্ষতিকর, এমনিতেই বারণ আছে, বিড়ি, খৈনি ইত্যাদি, সিগারেট, মদ, গাঁজা, হ্যান ত্যান যখন তুমি খাবে তোমার শরীরের ক্ষতি, আল্লাহ পাক বলছেন তোমার শরীরের ক্ষতি তুমি করবে, তখন সেটা তোমার হারাম হয়ে দাঁড়াবে। খবরদার মুসল্লিদেরকে বলবো, যারা বিড়ি খান, যারা খৈনি খান, যারা সিগারেট খান, খাস করে যখন মসজিদে প্রবেশ করবেন, খবরদার মসজিদে ঢোকার আগে বিড়িটা খেয়েন না। মসজিদে কোনো দুর্গন্ধ যদি থাকে, আল্লাহ রাসূল বলতে আসেন, সেই দুর্গন্ধটা ফেরেশতা মুখের মধ্যে নিয়ে বাইরে ফেলে আসে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বাবাজি, তাহলে বলুন, আপনি যখন বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে মুখের মধ্যে দুর্গন্ধ নিয়ে একটা মুসল্লির সামনে কাতারে দাঁড়াবেন, পাশের মুসল্লির কি অসুবিধা হবে না? কথা বলেন আরো জোরে। নাকি খাবেন? আরো খাবেন? মুলবি সাহেব খেতে বলে নাই, বারণ করেছে। বুঝতে পারলেন? যারা খান তাদেরকে বলবো বাবাজি ছেড়ে দেন। ওই সারাদিন ঘুকুর ঘুকুর করে কাশছেন, হ্যাঁ কষ্ট লাগে, মনে দুঃখ লাগে, বিড়ি খেয়েন না। আপনি মাসের মধ্যে যদি দিন এক প্যাকেট করে বিড়ি খান, একটা বিড়ির বিড়ির প্যাকেটের দাম কত? দশ টাকা দাম। তাহলে মাসে কত হচ্ছে? তিরিশ, তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে যদি আপনি ফল ফালান্তি খান, তাহলে আপনার শরীরে কাজে দিবে। কথা বলেন ঠিক কিনা? তাই বলতে আছে কোন ব্যক্তি যে বিড়ি খায় তার মুখে গন্ধ, তার নাকে গন্ধ, তার চোখে গন্ধ, তার কানে গন্ধ, তার হাতে গন্ধ, তার লঙ্গিতে গন্ধ, আমার হয় সন্দেহ তার বউ থাকে কেমনে।
বুঝতে পারলেন? বিড়ি খেলে অনেক দিক থেকে সমস্যা বাবা, ঘৃণা জিনিস। তাহলে বিড়ি থেকে আমরা বেঁচে থাকবো, কথা বলেন ঠিক কি না? সবাই রাজি আছেন?